গাজায় জিম্মিদের দেহাবশেষ খুঁজতে সহায়তা করতে ভারী যন্ত্রপাতি ও প্রকৌশল সরঞ্জামসহ মিশরের একটি বড় যানবহর প্রবেশ করেছে। বার্তা সংস্থা এএফপির প্রকাশিত ফুটেজে দেখা গেছে, গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে মিশরীয় ট্রাক ও সরঞ্জামবাহী গাড়িগুলো পৌঁছে গেছে। শনিবার রাতে মিশরের রাষ্ট্রীয় টেলিভিশন আল কাহেরা জানিয়েছিল, এই বহরটি কেরেম শালোম ক্রসিংয়ের মাধ্যমে গাজায় প্রবেশের অনুমতির অপেক্ষায় ছিল। তবে বিষয়টি নিয়ে ইসরায়েলি সামরিক বাহিনী কোনো মন্তব্য করেনি। মিশরের সামরিক সূত্র জানিয়েছে, এই সরঞ্জামগুলো মূলত ধ্বংসস্তূপে চাপা পড়া ইসরায়েলি জিম্মিদের মৃতদেহ উদ্ধারের কাজে ব্যবহার করা হবে। অন্যদিকে তুরস্ক গাজায় উদ্ধারকারী দল পাঠাতে চেয়েছিল, তবে ইসরায়েলের আপত্তির কারণে একাশি সদস্যের সেই দল এখনও সীমান্তেই অপেক্ষা করছে। হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী হামাস জীবিত ও নিহত আটচল্লিশ ইসরায়েলি বন্দীকে ফেরানোর প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এখন পর্যন্ত মাত্র পনেরো জন নিহতের মরদেহ হস্তান্তর করা হয়েছে। বাকিরা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে বলে দাবি করেছে হামাস। নিহতদের দেহাবশেষ উদ্ধারে মিশরের সহায়তা শুরু হলেও ইসরায়েল এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। Desk report, AjBarta.